অনেকে প্রশ্ন করে, হুজুর আমাদের কথা আল্লাহর কথা তো মেলে না। নাউজুবিল্লাহ পড়েন। কিভাবে? আমরা যদি আপনাকে প্রশ্ন করি, ভাই বলেন তো জাহান্নাম থেকে বাঁচাইবে কে? জোরে কন না কেন? আল্লাহ বাঁচাইবে। আর আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাইবে কে? আল্লাহ বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ কয়, বেটা তুই তোরে বাঁচা আর তোর সন্তান রে বাঁচা। আল্লাহ কইল কাদের কথা? আমাদের কথা। কাদের কথা বলছে? আর আমরা বললাম কার কথা? কথা একরকম না দুই রকম? আল্লাহ বললেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও বাঁচাও আর তোমার সন্তানকেও বাঁচাও। আর আমাদের যদি প্রশ্ন করা হয় যে আল্লাহ আমাদের জাহান্নাম থেকে বাঁচাবে কে, আমরা বলি কার কথা? সে দিয়ে দেয় আমাদের উপর দায়িত্ব, আমরা দিয়ে দিই তার উপর দায়িত্ব। কথা কোন ঠিক না ঠিক? এই প্যাচটা লাগাইয়া এন্টি ইসলাম ব্লগার যারা আছে ইন্টারনেটে লেখালেখি করে যে মুসলমানের আল্লাহ নাউজুবিল্লাহ, এরা বলে হয়তো আল্লাহ মিথ্যা বলে, নয়তো মুসলমান মিথ্যা বলে, নাউজুবিল্লাহ পড়ে। কারণ দুই রকমের কথা বলছে। এদেরকেই যদি প্রশ্ন করেন, আপনারা বলেন তো সন্তান দেওয়ার মালিককে? আসতে করলেন কেন? আরো জোরে কন। ফসল দেওয়ার মালিককে, ব্যবসায় সফলতা দেওয়ার মালিককে, আপনি আমাকে বড় করার মালিককে? সবকিছুর মালিক আল্লাহ। যদি সন্তান দেওয়ার মালিক আল্লাহ হয়, আপনি বিয়ে কেন করেন? ফসল দেওয়ার মালিক যদি আল্লাহ হয়, তাহলে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কষ্ট কেন করেন? ব্যবসায় সফলতা দেওয়ার মালিক যদি আল্লাহ হয়, একদম সকাল থেকে নিয়ে একদম রাত বারোটা পর্যন্ত কষ্ট আপনি কেমনে করেন? তো এই প্রশ্ন করলে তখন এই এন্টি ইসলাম ব্লগার যারা আছে তখন এই কথাটা বলে, হুজুর আমরা করব এটা ঠিক, আল্লাহ দিবে এটা ঠিক, সন্তান দিবে আল্লাহ, চেষ্টা করতে হবে বিবাহের মাধ্যমে আমার, সফল ফসল দিবে আল্লাহ, চেষ্টা করতে হবে আমার, সফলতা দিবে আল্লাহ, চেষ্টা করতে হবে আমার, পোশাক দিবে আল্লাহ, চেষ্টা করতে হবে আমার, সবকিছু করবেন আল্লাহ, কিন্তু চেষ্টা করতে হবে আমার। জোরে কোন ঠিক না ঠিক? আমরা বলি আরে এই জায়গায় বোঝেন, ওই জায়গায় কেন বোঝেন না? আল্লাহ যে বলেছেন তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও, এ কথা ঠিক। আর আমরা যে বলি আমাদেরকে জাহান্নাম থেকে আল্লাহ বাঁচাবেন, এটাও ঠিক। কিভাবে? বলে আল্লাহ বলছেন তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহই বাঁচাইবেন, আমরা চেষ্টা করব, আর বাঁচানোর মালিক হলেন আল্লাহ। জোরে কোন ঠিক না ঠিক? তাহলে বলেন তো আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে, চেষ্টা করতে হবে কার? আমার। জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? নিজের সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে প্রত্যেক পিতামাতার, তার মানে আমার। প্রত্যেকেই বলেন কার? আমার জিম্মাদারি। জিম্মাদারি দিয়েছেন কে? জোরে জোরে।
কাকে দিয়েছেন? তাহলে আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জিম্মাদারি কার? আমার। এই কথাটা বোঝার জন্য আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে ছোট্ট একটা ঘটনা উল্লেখ করেছেন, ভালো করে শোনেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোটবেলায় বাবার কাছ থেকে হারায় গেছে, জানেন না আপনারা? সব ঘটনা জানেন, ওই ঘটনা বলা মাকসাদ না, এখান থেকে ছোট্ট একটা পয়েন্ট নেওয়া মাকসাদ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হারায় গেছে, এক বছর, দুই বছর, তিন বছর, দীর্ঘ বছর, এক একজনে এক এক রকম লেখছে তাফসির, কেউ চুয়ান্ন বছর, কেউ উনপঞ্চাশ বছর, কেউ বিয়াল্লিশ বছর, এক একজন এক একটা লেখছে। তাহলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবার কাছ থেকে হারায় গেছে, আবার যে ফিরা পাইছে, মাঝখানে পঞ্চাশ বছর চলে গেছে। কত বছর? ধরে নিলাম পঞ্চাশ বছর, আমার পুরোপুরি সংখ্যাটা মনে নেই। তাহলে পঞ্চাশ বছর যদি তাদের মধ্যে ফারাক থাকে, পঞ্চাশ বছর পরে আবার মিলিত হয়, আপনারা বলেন তো এই দুইজন যখন পঞ্চাশ বছর পরে মিলিত হইল, এই সময় একে অপরকে জড়িয়ে ধরে কান্নাকাটি করার কথা ছিল কি ছিল না? জোরে কন না কেন? এটা আমাদের মাদারীপুরের মানুষ খুব ভালো বোঝে, কারণ সন্তান তো কই থাকে? ইতালি। দুই বছর পরে এক বছর পরে আসে। হাজী সাহেবকে ইমাম সাহেব ডাইকা বলে, কিও হাজী সাহেব, আপনার পুনানা শুক্রবারে আসবে, আপনি বললেন আপনি এখনো মাদারীপুরে এই বড় মসজিদে জুমা পড়েন, আপনি যান নাই কেন? বাবা বলে। কে বলে? বাবা বলে। শোনেন ইমাম সাহেব, সবার কাছে তো বলা যায় না, আপনার কাছে কিছুই গোপন রাখি না। সুবহানাল্লাহ পড়েন। আসলেই তো তাই, প্রত্যেকটা মুসল্লির অবস্থা এমনই, পেছনে পেছনে ইমাম সাহেবের বদনাম গায়ে, আর একমাত্র বন্ধু যদি খুঁজে পায় এই ব্যক্তি, তাহলে ইমাম সাহেবকেই পায়। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের ইমাম সাহেবদেরকে কদর করার তৌফিক দান করুক, বলেন আমিন। হুজুর আপনার কাছে গোপন করে লাভ নাই, আমার ছেলেটা আসতেছে দুই বছর পরে। কয় বছর? জোরে কন না কেন? দুই বছর পরে। আপনারা বলেন তো এই দুই বছরের মধ্যে হাজী সাহেবের সাথে তার ছেলের সাথে কথা হয় নাই? জোরে কন না কেন? দেখে নাই? আমার তো মনে হয় কোন বেলায় সন্তান কি দিয়ে ভাত খাইছে এটাও সবাই জানে। আরে জোরে কন ঠিক না বেঠিক? এরপর হাজী সাহেব কি বলে শোনেন। হাজী সাহেব বলতেছে, হুজুর প্রাণের সন্তানটা মাত্র দুই বছর পরে আসতেছে, এয়ারপোর্টে যে যাব, আমার ছেলেটা কি খাইলো না খাইলো, দুই বছর পরে আমার সন্তানের চেহারাটা দেখলে তো আমি মুরব্বী ঠিক থাকতে পারবো না, এজন্য আমি যাই নাই, ওর ভাই আর ওর বোনেরাকে পাঠিয়ে দিয়েছি, তারা রিসিভ করে নিয়ে আসবে। কতক্ষণ ঠিক না ঠিক? আছে না নাই? বানায় বললাম, মাত্র কয় বছর পরে। এর মধ্যে প্রতিদিন কথা হচ্ছে, ভিডিও ফোনে দেখছে। এদিকে ইয়াকুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুইজনের সাক্ষাৎ হচ্ছে কতদিন পরে?
এই দুইজনে ধরে তো আধা ঘন্টা এক ঘন্টা কান্নাকাটি করার কথা ছিল, বেহুশ হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে বললেন, বাবা সমবেদনা প্রকাশ, অন্য অন্য যা কিছু আছে সব পরে করব, আগে আমার একটা প্রশ্নের জবাব দেন। আল্লাহু আকবার পড়ে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, আরে কিভাবে সম্ভব এটা, এতদিন পরে ইউসুফকে খুঁজে পেলাম, কি প্রশ্ন করতে চাই বলো বাবা, কি প্রশ্ন করবা? আপনারা বলেন তো, ভালো মন্দ সবকিছু করনেওয়ালা জাতকে কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। এটা আমরা পাইলাম কোথায়? আমাদেরকে নবী রাসূলরা শিক্ষা দিয়েছেন। জোরে কোন ঠিক না বেঠিক? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী। ইয়াকুব নবীকে জিজ্ঞেস করলেন ইউসুফ আলাইহিস সালাম, বাবা আমার জানতে মনে চায়, আপনি কি ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়, অর্থাৎ তাকদীর, এটাকে আপনি বিশ্বাস করেন? আল্লাহু আকবার বলেন। আপনারা কি বলেন, ইয়াকুব নবী তাকদীরকে বিশ্বাস করে না? জোরে কন না কেন? ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ কার পক্ষ থেকে হয়? এটা বুঝি ইয়াকুব নবী জানে না, বিশ্বাস করে না? ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইয়া আসাফা, কি বলো আমার ইউসুফ, কি বলো তুমি? আমি তো মানুষকে শিক্ষা দিলাম যে ভালো মন্দ সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয়। খেয়াল কইরেন। এইবার ইউসুফ আলাইহিস সালাম পাল্টা জবাব দিলেন, সওয়াল করলেন কি, শুনেন বাবা, আপনার কাছ থেকে আমার ভাইয়েরা যে নিয়ে আসছে ছোটবেলায় বকরি চড়ানোর কথা বলে, যদিও বাহ্যিকভাবে আমার ভাইয়েরা আপনার কাছ থেকে নিয়ে আসছে, কিন্তু এটার পিছনে হেকমত, এটার পিছনে একজন কারসাজি, এটার পিছনে একজন জাত একটা মাকসাদ নিয়ে কাজ করতেছিল, সেই জাতকে জোরে কর না কেন? তাহলে আপনার কাছ থেকে আমাকে নিয়ে আসলো, ভাইয়েরা যদিও দেখা গেছে, কিন্তু আসলে আনছেন কে? সেখান থেকে কূপে নিপতিত, সেখান থেকে কূপে পড়লাম, ওই কূপ থেকে আসলে উঠাইছেন কে? বাবা যদি দেখেন যে বণিক বাহিনী আমাকে উঠাইছেন, আসলে বণিক বাহিনী করেন নাই, করেছেন কে? আল্লাহ। এখান থেকে বিক্রি হয়ে মিশরের বাজারে চলে গেল, এটা করনেওয়ালা জাত কে? ওখান থেকে আবার বিক্রি হওয়ার পরে মিশরের রাজপ্রাসাদে আজিজে মিশরের বাড়িতে জুলাইখার বাড়িতে নিয়ে গেলেন কে? সেখানে বড় হওয়ার পরে ইউ জুলাইখার সাথে ষড়যন্ত্রমূলকভাবে মামলায় পড়ে জেলখানায় নিলেন কে? ওখান থেকে আবার স্বপ্নের ব্যাখ্যা করে উঠাইয়া আবার এখানে পুরো মিশরের খাদ্যমন্ত্রী বানায়া দিলেন কে? এই সব কিছুর পরে আপনার সাথে আমার সাথে বাবা জানতে মনে চায়, পঞ্চাশ বছর এই ডিফারেন্সে আমাদেরকে আবার সাক্ষাৎ করাইলেন কে? জোরে কন না কেন, কে? তো বাবা যদি আল্লাহ করায় থাকে, আমি জানি আপনি আমার জন্য ইউসুফ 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 করে করে এত পরিমাণ কেঁদেছেন যে চোখ কানা হয়ে গিয়েছিল, ঠিক না বেঠিক? আমি আবার জামা পাঠাইলাম আপনার জন্য, আমার জামা আপনার চোখে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার আবার দৃষ্টিভঙ্গি ফিরাইয়া দিয়েছে। সুবহান।
তা চোখ নষ্ট হয়ে গেল, এত পরিমাণ কাঁদছেন, বাবা আমার জানতে মনে চায়, যদি আপনি তাকদীরকে বিশ্বাস করবেন, আপনার থেকে নিয়ে গেল ভাইয়েরা, আমি তো মনে এটা মনে করি এটা করেছেন আল্লাহ, সেখান থেকে কূপে ফেলাইলো, এরপরে কূপ থেকে উঠাইলো, করেছেন আল্লাহ, বণিক বাহিনীর কাছে বিক্রি করলেন, আল্লাহ করেছেন, সেখান থেকে আবার মিশরে নিয়ে গেলেন, করেছেন আল্লাহ, সেখান থেকে রাজপ্রাসাদে পেছনে আল্লাহর হাত, সেখান থেকে জুলাইখার ঘটনা ঘটাইয়া জেলখানায় নিলেন, সেখান থেকে উদ্ধার করে আবার পুরা মিশরের আমাকে খাদ্যমন্ত্রী বানায় দিয়েছেন। এই সব কিছুর পেছনে একমাত্র কার হাত? যেরকম কার হাত, কার হেকমত ছিল? বাবা আপনি প্রশ্ন উত্তর দিলেন যে আল্লাহ, আপনি যদি এ কথা বিশ্বাস করে থাকেন ভালো মন্দ সব কার পক্ষ থেকে হয়, তাহলে আপনি কেন কান্নাকাটি করেছেন? এই পঞ্চাশ বছর পর্যন্ত তো আল্লাহ আমার কাছ থেকে, আপনার কাছ থেকে আমাকে আরেক জায়গায় রেখেছে। প্রশ্ন হলো আপনি কেন এই পঞ্চান্ন বছর পর্যন্ত কেঁদে কেঁদে নিজের চোখকে নষ্ট করেছেন? আমার জানতে মনে চায়। আমার তো মনে হয় তাকদীরকে বিশ্বাস করলে আপনি একথা বলতেন, আরে আমার ইউসুফ গেছে তো কি হয়েছে, আল্লাহ যেটা করে সেটা ভালোর ভালোর জন্য করে, একথা বলা উচিত ছিল। যেরকম ঠিক না বেঠিক? প্রশ্ন সহজ না কঠিন? কঠিন। পেঁচ লাগাই দিছে। ইউসুফের প্রশ্ন হলো যে যদি আপনি আল্লাহর উপরে সব বিশ্বাস রাখেন তাহলে কাঁদলেন কেন? করেছেন কে? আপনার আমার এই বিচ্ছেদ, এই ঘটনার পিছনে কার হাত? জোরে কর না কেন? তাহলে আপনি কাঁদলেন কেন? আপনার সন্তুষ্ট থাকা উচিত ছিল। এবার ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই উত্তর দিবে, এই উত্তরটাই আমার বলার মূল মাকসাদ। ইয়াকুব নবী বলছেন, শোনো বেটা ইউসুফ, তুমি সহ আমার বারোটা ছেলে, তুমি সহ আরো এগারোটা ছেলে আমার আছে, হতে পারে এই পুরা সব প্রত্যেকটা সন্তান থেকে দেখতে তুমি সুন্দর, তুমি ছাড়াও আমার আর সন্তান আছে, তোমার চাইতে দেখতে সবার চাইতে তুমি বেশি বুদ্ধিমান, তোমার চাই সবার চাইতে বেশি প্রিয় তুমি আমার কাছে। আর তুমি ভাবছো এত সুন্দর একটা সন্তান হারাইলাম, তোমার জন্য মোহাব্বতে কেঁদেছি। তুমি ভাবছো এত গুণীজন একটা গুণী একটা সন্তান হারাইয়া ফেললাম, এটার জন্য কেঁদেছি। না, আমি তোমার জন্য আবেগের কান্না করি নাই। আমি যে কেঁদেছি সেটার মূল উদ্দেশ্য হলো, ভালো করে শোনো, আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইয়াকুব, নিজে যেমন জাহান্নামে বাঁচবে, এমন জাহান্নাম থেকে বাঁচতে হবে, তোমার সন্তানকেও জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। ও ভালো করে শুনে রাখো, ভালো করে শোনো ইউসুফ, আমি যে এই পঞ্চাশ বছর পর্যন্ত কান্নাকাটি করেছি এজন্য কাঁদি নাই আমার সুন্দর ছেলেটা হারায় গেছে, আমার আখলাকওয়ালা ছেলেটা হারায় গেছে, আমার চরিত্রবান ছেলেটা হারায় গেছে, সবচাইতে সুন্দর ছেলে হারায় গেছে, সবচাইতে সুপার পাওয়ার সন্তানটা হারায় গিয়েছে, এজন্য আমি কাঁদি নাই। আমি কেঁদেছি একটা দায়িত্বের জায়গা থেকে, সেটা হলো এই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাকে জিজ্ঞেস করবে, এই ইয়াকুব, তোমার মাধ্যমে ইউসুফকে আমি দুনিয়ায় পাঠাইছিলাম, ইউসুফকে জাহান্নাম থেকে বাঁচাবার দায়িত্ব তোমার ছিল, কিন্তু ইউসুফ তোমার কাছে নাই। আমি ভেবেছি ইউসুফ আমার কাছে না গেলে আর এক জায়গায় চলে গেছে, ওই জায়গায় কি জান্নাতের পথে আছে না জাহান্নামের পথে আছে? আল্লাহ না করুক যদি জাহান্নামের পথে চলে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কি জবাব দেব? এই জবাব দেওয়ার ভয়ে আর এই দায়িত্বের ভয়ে পঞ্চাশ বছর পর্যন্ত কান্নাকাটি করেছি। আল্লাহু আকবার বলে। তাহলে বলেন তো, ইউসুফ এর জন্য ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম যে কান্নাকাটি করেছেন, আবেগের কান্না ছিল না দায়িত্বের কান্না ছিল? জোরে কন, সবাই বলেন। দায়িত্ব কি? সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবার দায়িত্ব। জোরে কন, কিসের দায়িত্ব? একজন জলিলুল কদর নবী, তিনি যদি তার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য এই পরিমাণ কান্নাকাটি করে, আপনার আমার দরকার নেই। আপনার আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য কান্নাকাটির দরকার নাই। জোরে কন, আছে না নাই? তাহলে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাইবে ইমাম সাহেবরা, আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাইবে মাদ্রাসার মোহতামিম সাহেবরা, আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবে দেশের পীর সাহেবরা, আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবে তাবলীগওয়ালারা। কার বাঁচাইতে হবে? জোরে কন, কার? রাজি আছেন সবাই? হুজুর প্রশ্ন, আমরা আমাদের সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবো, আপনার বয়ানের মাধ্যমে এতটুকু বুঝলাম, আমারই দায়িত্ব, বাঁচাইতে আমারই হবে। বলেন কিভাবে বাঁচাবো? আকাবের আসলাফ প্রত্যেকেই তাফসীরের মধ্যে, কিতাবের মধ্যে সব কিছু সার নির্যাস যদি একত্রিত করা হয়, তাহলে আমার সন্তানকে আমি জাহান্নাম থেকে কিভাবে বাঁচাবো, ওনাদের এই পুরা মুলাখাস হলো এটা। যদি কোনো ব্যক্তি তার সন্তানকে এমন শিক্ষায় শিক্ষিত করে যেই শিক্ষা পেলে পরে এই সন্তানটা আট প্রশ্নের জবাব দিতে পারে, পাঁচ প্রশ্ন আখিরাতে, কবরে তিন প্রশ্ন, তিন আর পাঁচ কয়টা হইল? জোরে বলেন না কেন? যদি কোনো বাবা চায় তার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবে আর এই আল্লাহর দায়িত্ব থেকে মুক্ত হবে, তাহলে সন্তানকে কয়টা প্রশ্নের উত্তর দিতে হবে? আট প্রশ্ন। কয় প্রশ্ন? আটটা প্রশ্ন। তিন প্রশ্ন কবরে, আখেরাতে পাঁচ প্রশ্ন। তাই কবরের তিন প্রশ্ন, আখেরাতের পাঁচ প্রশ্ন, কয়টা হইল? আটটা। আপনার সন্তানকে, আমার সন্তানকে যদি এই আট প্রশ্নের উত্তর শিখাইতে হয়, আপনারা বলেন তো এই আট প্রশ্ন শিক্ষা দেওয়ার মতো প্রতিষ্ঠান কোনগুলো? জোরে কন, আরো জোরে কন। আমি কইছি নি, কারা কয়? জোরে কন, সবাই বলেন, আরো জোরে কন। আপনার সন্তানকে, আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাইবে দায়িত্ব দিয়েছেন কে? দায়িত্ব কার? এখন যদি আপনার সন্তানকে, আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাইতে হয়, কয়টা প্রশ্নের জবাব শিক্ষা দিতে হবে? জোরে বলেন। আর এই আট প্রশ্ন সম্বলিত শিক্ষা ব্যবস্থা কোনটা? এই ফতোয়া দিল কারা? আজকে যদি এখানে বলে ফেলতাম যে এই আট প্রশ্ন শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়, আমরা বলতাম, তথাকথিত বুদ্ধিজীবী আর শিক্ষাবিদরা বলতো, হুজুর এই আট প্রশ্নের উত্তর বুঝি আপনাকে শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসার দালালি করেন।
এই কথা বলার লোক আছে না নাই? জোরে কান, আছে না নাই? আমাদের কথা উঠাই। মাদ্রাসা আপনারা বলেছেন এটাই বাস্তব, এটাই সঠিক, এটাই সঠিক, এটাই হান্ড্রেড পার্সেন্ট সঠিক। জোরে কোন ঠিক না ঠিক? আমরা ওয়াদা করলাম, ভিডিও হচ্ছে, চ্যালেঞ্জ করলাম, ওসামা খান মাদানী বলে গেলাম, যদি কোনো শিক্ষা ব্যবস্থার মধ্যে, কোনো স্কুলের মধ্যে, কোনো মাদ্রাসা, কোনো কলেজের মধ্যে, কোনো ভার্সিটির মধ্যে কবরের তিন প্রশ্নের উত্তর দেওয়ার মতো শিক্ষা আপনারা ব্যবস্থা করেন, আখিরাতের পাঁচ প্রশ্নের উত্তর শিক্ষা দেওয়ার মতো ব্যবস্থা আপনারা করেন, দালালি আপনারা সারা জীবন করব, এই আট প্রশ্নের ব্যবস্থা আপনারা করেন, আমরা নিজেরা বয়ান করে আপনার স্কুলের মধ্যে ছাত্র ভর্তির ব্যবস্থা করে দেব, আপনার ভার্সিটির মধ্যে ছাত্র ভর্তির ব্যবস্থা করে দেবো। যেরকম ঠিক না বেঠিক?